সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? বিমান বাহিনীতে বেসামরিক পদে ৩০৮ জন লোক এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বিমান বাহিনীতে শুধুমাত্র বেসামরিক পদে সর্বমোট লোক নেবে এখানে ৩০৮ পদে। এখানে বিভিন্ন পদে এখানে লোক নেবে, আমি দেখাই দিব। আর এখানে সর্বমোট কিন্তু ৩০৮ জন লোক এখানে নিবে। আর এটা সম্পূর্ণ বেসামরিক, আপনার উচ্চতা লাগবে না, আপনি যে কোনো উচ্চতা এবং যে কোনো বডি ফিগার এখানে আবেদন করতে পারবেন। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এখানে আপনারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী এসএসসি ইন্টারমিডিয়েট পাশ করলেও আবেদন করার সুযোগ থাকছে। এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে এই যে ৩০৮ পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বেসামরিক পদে সম্পূর্ণ সরকারি। এখানে রেশনের সুবিধা আছে, অনেক ফ্যাসিলিটিস কিন্তু এখানে আছে। আর এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি আবেদনের লিঙ্ক সহ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি all news online BD YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লিখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই বাংলাদেশ বিমান বাহিনী বিষয়ে আপডেট সার্কুলার প্রকাশ হবে সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনি যেগুলো আবেদন করবেন সেগুলো দেখে আপনি ক্লিয়ার হয়ে নেবেন। হ্যাঁ, বিশেষ করে আপনি খাতায় লিখে রাখবেন যেটা আবেদন করতে চান। অনেকগুলো পোস্ট, সেজন্য ভিডিওটি একটু লং হবে, সেজন্য আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আমি শেষ থেকে উপর পর্যায়ে যাব, তারপরে আমি বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, এখানে শেষ ৫০ নম্বরে আছে আয়া, একজন আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী নেবে সবচেয়ে বেশি ৫০টি পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো স্কুল বা প্রতিষ্ঠান থেকে জেএসসি অথবা আপনি অষ্টম শ্রেণী পাশ করলে এই যে ৫০টি পদে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী, এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেক ফ্যাসিলিটিস এখানে আছে। তারপরে ওয়াচম্যান ৫ পদে আবেদন করতে পারবেন, এখানেও কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে পাশ করলেও এইগুলোতে আবেদন করার সুযোগ থাকছে। এক কথায় বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর সহকারী বাবুর্চি ১ পদে আবেদন করতে পারবেন, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে। তারপর মালি নেবে ১২ পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে ওয়াটার ক্যারিয়ার নেবে ৪ পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে ওয়াশার আপ, এখানে ১২ পদে আবেদন করতে পারবেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে ম্যাথস ওয়েটার, এখানে ১২ পদে আবেদন করতে পারবেন, এখানেও কিন্তু আপনারা এসএসসি পাস হতে হবে।
তা বাবুর্চি নিবে 46 পদে। এখানেও কিন্তু অনেকগুলো পদ, 46টি পদ বাবুর্চি। আপনার যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং রন্ধন কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যদি রান্নাবান্না কাজে অভিজ্ঞতা থাকে এখানে আবেদন করবেন। এই 46টি পদ। লস্কর ওয়ার্ড বয় এখানে 1 পদ আবেদন করতে পারবেন এসএসসি পাশে। লস্কর এন্টি ম্যালেরিয়া এখানে 2 পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। তারপরে লস্কর ফায়ার ফাইটার এখানে 1 পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। লস্কর স্পোর্টস মার্কার নিবে 2 পদে, আপনারা আবেদন করতে পারবেন। তো লস্কর বার্ড শুটার নিবে 1 পদে। তারপরে মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার নিবে 9 জন, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। লস্কর এয়ারক্রাফট নিবে 1 পদে। তারপরে লস্কর, শুধুমাত্র লস্কর 27 পদে আবেদন করতে পারবেন। খুব সুন্দর একটি পোস্ট লস্কর, এখানে সবাই আবেদন করবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। সেটি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা আপনি মাদ্রাসা থেকে পাশ করলে এই যে লস্কর পদে আবেদন করতে পারবেন। তারপর অফিস সহায়ক নিবে 5 পদে, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। দায় নিবে একজন, আপনারা যারা এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে ট্রেডসম্যান নেবে 2 পদে, আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। ট্রেডম্যান এখানে কার্পেন্টার নেবে 2 পদে, ট্রেডম্যান মেন্টাল ওয়ার্কার নেবে 1 পদে। তারপর ট্রেডম্যান গ্রাউন্ড সিগন্যাল এখানে 5 পদে আবেদন করতে পারবেন। সবগুলো কিন্তু এসএসসি পাশ লাগবে। তারপর ট্রেডম্যান রাডার মেকানিক নেবে 2 জন। তারপর ট্রেডম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক নেবে 2 পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর 1 বছর মেয়াদি ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স থাকতে হবে। তারপরে ট্রেডম্যান ওয়্যারলেস মেকানিক নেবে 1 পদে, ট্রেডম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক নেবে 10 জন, এখানে আবেদন করবেন। ট্রেডম্যান ইলেকট্রিক মেকানিক নেবে এখানে 4 পদে, ট্রেডম্যান জেনারেল মেকানিক নেবে 1 পদে, ট্রেডম্যান এয়ারক্রাফট মেকানিক নেবে 5 পদে। তারপরে মিস্ত্রি ক্লার্ক 2 বাউন্ডার এখানে 2 জন লোক নেবে। তারপরে মিস্ত্রি ক্লার্ক 2 ফেব্রিক ওয়ার্কার নেবে 1 পদ। তারপরে মিস্ত্রি ক্লাস 2 এখানে পেইন্টার ক্ষেত্রে 2 পদে আবেদন করতে পারবেন। তারপরে মিস্ত্রি ক্লাস 2 এখানে কার্পেন্টার 1 পদে আবেদন করতে পারবেন। মিস্ত্রি ক্লাস 2 এখানে মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক এখানে 1 পদে আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো এসএসসি পাশের, হ্যাঁ, সবগুলো যেগুলো দেখাই দিচ্ছি। তো মিস্ত্রি ক্লার্ক 2 আর্মামেন্ট মেকানিক নেবে 1 পদে। ডাটা এন্ট্রি অপারেটর এখানে 4 পদে আবেদন করতে পারবেন। আর এখানে যোগ্যতা লাগবে আপনার উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এই যে ডাটা এন্ট্রি অপারেটর 4 পদে, হ্যাঁ, আপনারা আবেদন করে নেবেন। ফায়ার ফাইটার নেবে 1 পদে, স্টোরম্যান নেবে 9 পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে এগুলো। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 23 পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনার ইন্টারমিডিয়েট সার্টিফিকেট থাকতে হবে।
তার মিস্ত্রি ক্লাস 1 এখানে পেইন্টার নেবে 1 পদে, তারপরে মিস্ত্রি ক্লাস ইলেকট্রিক ফিটার নেবে 1 পদে, মিস্ত্রি ক্লাস 1 ইঞ্জিন ফিটার নেবে একজন, তারপরে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার MTD এখানে 14 পদে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ভারী বা হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। তারপরে লস্কার নেবে 6 পদে, এখানে আবেদন করতে পারবেন। তারপরে গবেষণা সহকারী এখানে 3 পদে আবেদন করতে পারবেন। 7 মুদ্রা কাম কম্পিউটার অপারেটর 4 পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর এখানে 3 পদে আবেদন করতে পারবেন। তারপর 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন আবেদন করতে পারবেন। ধর্মীয় শিক্ষক এখানে 1 পদে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট এইগুলো যোগ করে 308 জন হয়, ঠিক আছে? সবগুলো মিলে 308 পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। যেগুলো যোগ্যতা দেওয়া আছে সেগুলো দেখে আপনারা আবেদন করতে পারবেন। যেগুলো অষ্টম শ্রেণী আছে আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা যারা এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। আর এখানে বয়স কিন্তু 8 নভেম্বর 2025 তারিখ থেকে 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হতে হবে। আপনার বয়স অবশ্যই এখানে 18 হতে হবে। আর এটি আবেদন করার ক্ষেত্রে আপনার অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আমি দেখাই দিচ্ছি, এটি আপনারা দেখে আবেদন করে নেবেন। যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। joinairforce/civ.baf.mail.bd, এই যে এই দেখানো ওয়েবসাইটটি আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন দরকার হলে, এটা নিয়ে যে আপনার যে কোনো কম্পিউটার দোকানে দেখালে আবেদনটি করে নিতে পারবেন। আর এই লিঙ্কটি মানে এই লিঙ্কে আবেদন করতে পারবেন 19 অক্টোবর সকাল 10টা থেকে এই লিঙ্কটি কাজ হবে, মানে আবেদনটি করতে পারবেন। এবং এটি শেষ হবে 8 নভেম্বর 2025 বিকাল 17টা, মানে 5টা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। এখানে 8 নভেম্বর বিকাল 5টার ভিতরে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটা কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্টে করতে হবে, ঠিক আছে? আপনার দেখে আবেদনগুলো করে নেবেন। এখানে দেওয়া আছে এই যে ক্রমিক নম্বর 1 পদের জন্য 150 টাকা এবং 2 থেকে 20 নম্বর ক্রমিকের জন্য 100 টাকা এবং 21 থেকে 50 নম্বর ক্রমিকের জন্য 50 টাকা আপনার খরচ হবে, ঠিক আছে? এটা দেখে আপনার আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর এটা সম্পূর্ণ দেওয়া আছে। আর এই সার্কুলারটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, তাহলে আপনার বন্ধুরা দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে? আর আপনারা যারা এই যে বিমান বাহিনীতে বেসামরিক পদে চূড়ান্ত সাজেশন নিতে চান, আমাদের একটি সাজেশন তৈরি করা আছে বাংলাদেশ বিমান বাহিনী, এখানে চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য 100 টাকা। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে কিন্তু পরীক্ষা হবে। এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে 70 মার্কের। লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য খুবই কার্যকারী সকল পদের জন্য এটি। হ্যাঁ, উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে এটি কালেকশন করে নিতে পারবেন। আর তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে এই সাজেশনটি কালেকশন করে আপনারা পড়তে থাকুন। হ্যাঁ, তাহলে সবার আগে আপনারা ভালো একটি রেজাল্ট করতে পারবেন এখন থেকে পড়লে। এই যে বিমান বাহিনী চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য 100 টাকা, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান মিলেই এখানে দেওয়া থাকবে সকল সাবজেক্ট, ঠিক আছে? একই সাথে পেয়ে যাবেন। আর এটা অবশ্যই এখন থেকে কালেকশন করে পড়তে থাকুন, তাহলে ভালো একটি রেজাল্ট করবেন আশা করা যায়।
আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন job circular আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।